জানার বিষয় হলো যে জর্দা গুল খাওয়া যায়জ কি যদি অন্যায় হয় তাহলে আমাদের মধ্যকার অনেক আলেম উলামা যারা জর্দা গুল খায় তাদের ব্যাপারে বলার জন্য বিশেষভাবে অনুরোধ রইল বহু চালাক লোক তাতে এতক্ষণ আমাদেরকে বাস করেন এবার আপনি আপনাদের বাস করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু অনেক দিন পর আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও নিয়ে হাজির হলাম আশা করি আমার সম্মানিত দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তো চলুন করে শুরু করছি আজকের ভিডিও। তামাক সিগারেট হারাম কে বলেছে হারাম এমন কোন মায়ের বেটা নেই এগুলোকে হারাম বলার জন্য আমি বলেছি না ভাই তো চলুন আজকের তো দেখাবো টমেটো খাওয়া কেমনে হালাল হইল করলা শিম গাজর ফুলকপি বিভিন্ন পাঙ্গাস মাছ তেলাপিয়া মাছ এগুলা কীভাবে হালাল হলো এবং এইগুলা কোন দলিলের ভিত্তিতে আমরা খাই এই বিষয়টা এবং তামাক জদ্দা গোল বিড়ি সিগারেট এইগুলা কিভাবে হারাম হইল কে কে বা হারাম করল। কোরআন শুনায় কোথায় উল্লেখ আছে বিরিজ সিগারেট জোরদাগুল হারাম কোরআন সন্ন্যায় যদি সঠিক দলিল না থাকে তাহলে আপনি এটাকে হারাম বলতে পারবেন না চ্যালেঞ্জ করলাম আমি আপনি পারবেন না আমার কথা না ভাই তাহলে চলুন শোনাই বিশিষ্ট আল্লামা সাইকুল হাদিস সিলেটি আবরাজ হুজুর চলুন শুনুন তার বক্তব্য তার মুখ থেকে সম্মানিত মোস্তারা মেহমানের কাছে জানার বিষয় হলো যে জর্দা গুল খাওয়া যায়স কি যদি অন্যায় হয় তাহলে আমাদের মধ্যকার অনেক আলেম উলামা যারা জর্দা গুল খায় তাদের ব্যাপারে বলার জন্য বিশেষভাবে অনুরোধ রইল বহু চালাক লোক তাতে এতক্ষণ আমাদেরকে ওয়াজ করছেন এবার আপনি আপনাদের ওয়াজ করেন দেখেন ইসলামী শরিয়া আর মূলনীতি বুঝেন মাত খাবার খাবারের ক্ষেত্রে ইসলামী শরিয় আর মূলনীতি কি খাবারের ক্ষেত্রে ইসলামী শ্বরীয় মূলনীতি হলো আসলু সেই আল ইবাহা সব খাবার খাওয়া যায় শুধু ওই খাবার খেতে পারবেন না যে খাবার খাওয়া সুস্পষ্ট হারাম যেমন আমরা সেভেন আপ খাই সেভেন আপ খাওয়া যায়জ কেন কারণ এটা হারাম এটার পক্ষে নস নাই আমরা পাঙ্কাশ মাছ খাই পাংকাশ মাছ খাওয়া হালাল কেন নবীত জীবনে পাংকাশ মাছ খান নাই কোনো হাদিসে পাঁঙ্কাশ মাছ খাওয়ার কথা আছে চেয়ারম্যান সব নাই আমরা চাইল খাই আমরা ডাইল খাই আমরা টমেটো খাই আল্লাহ নবী তার জীবনে টমেটো খাইছেন টমেটো খাওয়ার কথা কোনো হাদিসে আছে আমরা শশা খাই না শশা আমরা আরও কি খাই কপি খাই তারপরে আর বাংলাদেশি সবজি কি আছে বেগুন খাই তারপরে বরবটি খাই তারপরে সিম শিম খায় পেঁপে খাই এগুলা নবী জীবনে খান নাই এগুলা খাওয়ার কথা কোনো হাদিসে নাই এগুলা খাওয়া হালাল কেন কারণ খাবারের ক্ষেত্রে ইসলাম শরীর আর মূলনীতি হল আসলু সাই আল ইবাহা প্রত্যেক ওই খাবার খাওয়া হালাল যে খাবার নিষেধের পক্ষে কোনো দলিল নাই শুধু ওই খাবারটা খাওয়া হারাম যেটা নিষেধের পক্ষে দলিল আছে নিষেধের দলিল নাই এমন সব খাবার খাওয়া হালাল টমেটো খাওয়া হারাম দলিল নাই এজন্য হালাল কপি খাওয়া হালাল হারাম দলিল নাই এজন্য হালাল পঙ্কাশ মাছ খাওয়া হারাম দলিল নাই এজন্য হালাল এবার আপনি যদি বলেন জোরদা হারাম দলিল দেখান দেখান দলিল আমি দেব যদি আপনি হারাম বলেন দলিল লাগবে যদি হারামের দলিল না থাকে ওইটা অটোমেটিকলি হালাল কষ্ট পাই না আমাদের সিলেটে অনেক শাক আমরা এমন খাই আমি যদি আমার বাড়ি সিলেট আমি সিলেট কোথায় আর রংপুর কোথায় আমাদের সিলেটে যদি আমি অনেক শাক খাই যদি আমি আইনা আপনাদের এলাকায় দেখাই বলব না এগুলো তো ঘাস আবার আপনাদের এলাকা এমন বহু শাক আছে যদি আমাদের সিলেট নিয়ে যান বলি ভাই এগুলো তো ঘাস এগুলা হলো মাত্র মাছ প্রত্যেক এলাকায় যে খাবারটা ওইটার পক্ষে যদি হারামের দলিল না থাকে ওইটাই হালাল হওয়ার জন্য দলিল এবার প্রশ্ন হলো জর্দাকে আপনি যে হারাম বলছেন নস দেখান যদি নস দেখাইতে না পারেন হালাল হওয়ার জন্য এটাই যথেষ্ট হ্যাঁ আমরা বলি না খাওয়া ভালো কেন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও যদি হারাম হয়ে যায় বাংলাদেশের কোনো মাছ আপনি খাইতে পারবেন না সবগুলোতে ফরমালিন দেওয়া বাংলাদেশের কোনো খাবার আপনি খাইতে পারবেন না বলেন ফরমালিন এটা স্বাস্থ্যের জন্য উপকারী না ক্ষতিকর কিন্তু কোনো মাছে যদি ফরমালিন দেওয়া থাকে সেটাকে আপনি হারাম বলতে পারবেন না শরীর তো সহজ না বাস এখন আপনি পাইছেন আর হারাম বলে দিলেন এগুলা হলো বেশি বাড়াবাড়ি আল্লাহ সবাইকে হেফাজত করুন